চাঁদপুরের শাহরাস্তি এক নজরে দেখে নিন এই দৃশ্যগুলো। প্রাকৃতিক সৌন্দর্য হওয়ায় কতই না সুন্দর লাগে এই ভিডিওতে তুলে ধরা দৃশ্যগুলো। কোথায় তা জানাবো আপনাদের সাথে আছে আমি শরীফুল্লাহ। পুরো ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চাঁদপুরের শাহরাস্তি সূচিপাড়া দক্ষিণ, সবাই আনন্দ করতেছে এই জায়গাটিতে এসে। কোথায় অনেকেরই প্রশ্ন, হ্যাঁ, দামরা স্কুল মাঠেই ব্রাজিল এবং আর্জেন্টিনার খেলার আয়োজন করা হয়েছে। সেখানে ছুটে গিয়েছে আমাদের ক্ষুদে খেলোয়াড়গুলো, অর্থাৎ আমাদেরই এলাকার সেই ভাই বারাদার, কেউ ভাতিজা কেউ কারো ভাগিনা, সকলে মিলেই কিন্তু ব্রাজিল এবং আর্জেন্টিনা নিয়েই সেখানে খেলাধুলা করতে গিয়েছিল। আপনারা জেনে আনন্দিত না হয়ে আপনারা কষ্ট পাবেন। সেটা হলো চাঁদপুরের শাহরাস্তি সূচিপাড়া দক্ষিণ ছয় নং ওয়ার্ডে কোনো খেলাধুলার মাঠ না থাকায় আমাদের এলাকার মানুষগুলো ছুটে যায় সেই ধামরা স্কুল মাঠে খেলার জন্য। দুঃখের বিষয় হলেও এটাই সত্য, আমাদের এলাকায় খেলাধুলার তেমন মাঠ নেই সরকারিভাবে, থাকতো সরকারি স্কুল। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনারা সকলে দোয়া করবেন যেন অতি দ্রুত আমাদের এলাকায়ও এরকম একটি মাঠ হয়, ছেলে সন্তানগুলো যেন মানুষের মতো মানুষ করার সুযোগ পায় আমাদের এলাকার মানুষগুলো। কারণ খেলাধুলা করলে যে মনটা ভালো থাকে এটা সকলেই জানি, তাই আমরা খেলাকে ভালোবাসি। হয়তো এক এক সিজন এক একভাবে এক এক রকম খেলাধুলা করতে হয় আমাদের। এখানে ব্রাজিল আর আর্জেন্টিনা যে দুটি দল এখানে অংশগ্রহণ করেছেন সেখানে কিন্তু সবাই আমাদেরই এলাকার, অর্থাৎ অন্য দেশের অন্য গ্রামের কোনো লোক এখানে নেই। আমাদেরই ছয় নং ওয়ার্ডের মানুষগুলোই সেখানে ছুটে গিয়েছে খেলার জন্য। আমি যখন দোকানের উদ্দেশ্যে রওনা হলাম তখনই দেখতে পেলাম আমাদের এলাকার এই মানুষগুলো ছুটে আসছে ধামরা ফিল্ডের দিকে। তখন তাদেরকে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসাবাদে উত্তরে জানায় যে আমাদের এলাকায় যদি একটি স্কুল মাঠ থাকতো তাহলে তো আর কষ্ট করে এই ফানি দিয়ে যেতে হতো না আমাদের সেই ধামরা ফিল্ডে। আমরা এখন খেলাধুলা করব। সেখানে ব্রাজিল এবং আর্জেন্টিনার কথা শুনে আমি কিন্তু আগ্রহী হলাম যে সেখানে যাব, তুলে ধরব সেই ভিডিও। এখানে অনেকেরই প্রশ্ন, আর্জেন্টিনা এবং ব্রাজিল কে কাকে কয় কান দিয়েছে? সেই কথা যদি বলতে চাই, ব্রাজিল সময়ের সাথে সাথে তিনটি গোল দিয়েছে আর্জেন্টিনাকে, আর আর্জেন্টিনা একটিও দিতে পারেনি তার বিপরীত। সকলে আমরা এক গ্রামের হওয়ায় খুবই আনন্দ পেয়েছে সবাই।